আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমার ব্যবসার লাইফে আর আমার এই অভিজ্ঞতার লাইফে এই ব্যবসা হয়েছে সবচেয়ে সেরা। এতে আমার এমন পরিমাণ প্রেশার দিছে আর এমন পরিমাণ পেরেশানি দিছে, মানুষ তো ভিসা দেওয়ার আগে পেরেশানি দেয়, তারে ভিসা দেওয়ার পরে আমার শুরু হয়েছে পেরেশানি। তারে মিনিমাম 15 দিন লাগছে আমার যে ভিসাটা অরিজিনাল দিছি এটা বুঝাইতে। তারে যেদিনকার ভিসা দিছি সে ওই দিনকার থেকে এক সপ্তাহ পর্যন্ত বোধহয় ভিসাটা লিয়া ঘুরছে, ভিসাটা অরিজিনাল কিনা এটা চেক করতে পারে নাই।
ওই
তখন দুবাই কেমনে আইয়া
এই তো আলহামদুলিল্লাহ ইসলাম ভালো।
বেটারা ইমিগ্রেশনে আটকে নাই তোমারে?
না, কোনো কিছু আটকা নেই।
কয় নাই কিছু?
না।
কয় নাই ভিসা 2 নাম্বার?
না না, ভিসা এক নাম্বার।
ভিসা 1 নাম্বারই? তো তোমার কাছে ভিসাটা 2 নাম্বার কইছিল কেডায়?
এই দোকানদারও বলছে, আমি তো তখন বুঝি নাই, তাই দোকানদারও বলছে।
হ্যাঁ, আচ্ছা, তো দোকানদারে বলাতে তুমি আমার কথা অবিশ্বাস করছো নাকি?
না, অবিশ্বাস করিনি।
তাইলে
অবিশ্বাস করলে তো, না, অবিশ্বাস করিনি, দোকানদারে বলছে এই জন্য আর কি।
যখন টাকা দিছো তখন তো বিশ্বাস করে টাকা দিছো, তাইলে তুমি ভিসা হওয়ার পরে কেন আমার অবিশ্বাস করলা?
হ্যাঁ, অবশ্যই।
তোমার সাথে যে বলছি যে আরো 9টা লোকের ভিসা বাইর হইছে, তুমি আমার কথা কেন বিশ্বাস করলা না? তুমি কেন দোকানদারের কথা বিশ্বাস করে আমারে পেরেশানি দিলা? তুমি জানো দুবাই কত গরম, 40 ডিগ্রি 50 ডিগ্রি গরম। এই 40 ডিগ্রি 50 ডিগ্রি গরমের মধ্যে সিরিয়াল দুইরা এম্বাসিতে তারপরে তোমাদের ভিসা অ্যাটাচ করাইতে হয়, আর সেই টাইমে তুমি আমারে ফোন দিয়ে উল্টাপাল্টা পেরেশানি দিছো। আমার জায়গায় যদি অন্য কোনো মানুষ দিয়ে তুমি দুবাই আসতা, তাহলে আজকে এন বাইরে তোমার 3 ঘন্টা খাড়া করে রাখতো, সকালে আইতো রিসিভ করতে, এখন রাইতের বাজে 2টা। আর আমি দেখছো কোনো মানে তোমার ব্যবহারে কিন্তু কোনো রাগ গোসা রাখি নাই, তোমার কিন্তু ঠিকই নিতে আসছি, কারণ এটা আমার দায়িত্ব।
ধন্যবাদ।
তুমি আমার লগে খারাপ ব্যবহার করছো নি এই ভিসা দেওয়ার পরে?
ধন্যবাদ।
মানুষ ভিসা দেওয়ার আগে খারাপ ব্যবহার করে, আর ওই ভিসা পাই আমার লগে খারাপ ব্যবহার করছে।
লাইভ বন্ধ করুন।
এখন এই যে তুমি যে ভাইয়ের কাছে আসছো, এখন তুমি আমার সাথে খারাপ ব্যবহার করাতে কি আমি তোমার কাছে লজ্জা পাইছি না তুমি আমার কাছে লজ্জা পাইছো?
আপনার কাছে আমি লজ্জা পাইছি।
আচ্ছা, আজ পর্যন্ত আমার কোনো কথা নয় ছয় পাইছো? হয়তো বা কি তোমার আমি কিছুদিন দেরি হয়েছে ভিসাটা দিতে।
না না না। হ্যাঁ, দেরি।
এই দেশের গভর্নমেন্ট যদি ভিসা না দেয় আমার ক্ষমতা আছে?
না।
তোমার যে ভিসাটা বাইর করে দিছি সম্পূর্ণ লিগেল প্রসেসেই তো বাইর করে দিছি, নাকি কোনো 2 নাম্বারই করছি? যদি কোনো 2 নাম্বারই করতাম তাহলে আইতে পারতো এখানে?
না না না।
এখানে বহুত মানুষ আছে, মানুষের কাছ থেকে, বাংলাদেশের মানুষের কাছ থেকে উল্টা সিধা বইলা টাকা পয়সা নিয়ে নেয়, ভিসা দেয় না, মানুষের কান্দায়, বা এই দেশে আইনও অনেকে ছাইরা দেয়, ঠিক আছে? কিন্তু আমরা এগুলা করি না। আজকে তো প্রমাণ পাইছো, আজকের এই দিনটার জন্য তোমার আমি অপেক্ষা করছি।
হ্যাঁ।
আমি কিন্তু তোমারে কোনোদিন তুমি যেসব ব্যবহার করছো আমার সাথে আমি তোমার আনতাম না, শুধু তোমার মার কারণে আমি তোমার আনছি। তোমার মার সাথে লাস্টে কথা বলা দিছো, এই কারণে আমি বলছি যে ঠিক আছে মুরব্বী মানুষ, ওনার লাইফটা নষ্ট করবো না, কিন্তু তোমার ব্যবহারে তুমি এন আসো না, আমার সাথে বহুত খারাপ ব্যবহার করছো। মানুষ ভিসা দেওয়ার আগে খারাপ ব্যবহার করে, মানুষ খারাপ করলে খারাপ ব্যবহার করে। তুমি আমার সাথে দোকানদারের কথায়
আচ্ছা, এটার পরিপ্রেক্ষিতে মনে কোনো কষ্ট রাখবেন না, আর ভুল যদি করে তাই ছোট ভাই হিসাবে মাফ করে দেবেন।
যাই হোক, সেটা না, মাফ না, আমি মনে মনে কোনো কষ্ট রাখলে এখানে আসতাম না বোকা।
হ্যাঁ,
তোমার এটা বলতাছি যে তুমি আমার সাথে রং করছো সেটা, কিন্তু আমি কি তোমার সাথে কোনো রং করছি?
এটা তো আমি না না না, এটা আমি বুঝতে পারিনি।
যাই হোক, সবাই আমার ভিডিওটা দেখলেন। আসলে ওরে আমি যখন ভিডিও ভিসাটা দিছি, মানুষের কথা কইরা ও আসলে বুঝতে পারে নাই, আমার উল্টা সিধা বলছে যে আমি নাকি ওর রং ভিসা দিছি, এটা সেটা। আমি যেই ভিসা দিছি ওইটা দিয়েই তো আসছো, পরে কোনো ভিসা তো আর চেঞ্জ করে দিই নাই, এটাই তো নাকি?
হ্যাঁ, না না না, জি,
তো প্রচুর দালাল চক্র আছে, দালাল চক্র থেকে সাবধান থাকেন। আর আমাদের ভিডিওগুলো বেশি করে শেয়ার করে দিবেন। আর সোহেলের জন্য সবাই দোয়া করবেন, সোহেলের যেহেতু আমার কাছে আসছে। যাক, আমি মনে বসা রাখি নাই, কাজ করলেই হইব ঠিক মতন, না ভাইয়া?
হ্যাঁ ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন।
ঠিক আছে, হ্যাঁ ওকে, ঠিক আছে, তাহলে ভালো থাকো, চলো।
ওকে, আসসালাম।